গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি, তোমরাও সবাই ভালো আছো। এখন বাজে সময় সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এখন আমি থালা বাসন ধুচ্ছি, এই যে দেখো।
করেছে যেটা সাতটা
এবারে আমি থালা বাসন ধোয়া তো আমার হয়ে গিয়েছে, এখন আমি কাপড় ভেজাচ্ছি, কাপড়গুলো কাচবো।
হয়েছে তো, প্যান্টও ভিজে গেছে।
বন্ধুরা, এই যে চাদরটা উড়েছিলাম এটাও কেচে নিচ্ছি, কাঁচা হয়ে গিয়েছে আমার। এবার তো জল নিচ্ছি, এবার আমি এই যে জল ভরছি, বোতলগুলোতে জল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি কাপড় কেচে স্নান করে নিয়েছি।
বন্ধুরা, এখানে আমি ঘর সংসারের টুকিটাকি জিনিস লি। যে এটা দোকান, মানে এই দোকানগুলো পাড়াতেই আছে। এখানে টুকিটাকি জিনিস লি। আপনাকে লিনি লো আপনাকে। এই যে এই যে কত সুন্দর সুন্দর নিয়ে এসছে দেখো দোকান। এই যে
বন্ধুরা, এই দাদাটা জিজ্ঞেস করছে মোবাইল নিয়ে কি ভিডিও বানাচ্ছ? তাই আমি বললাম হ্যাঁ। তো বললাম নেবো আপনাকে ক্যামেরার সামনে? তো বলছে হ্যাঁ নাও, কারণ জিজ্ঞেস করে নেওয়া ভালো, কারণ সবাই তো ক্যামেরার সামনে আসতে চায় না। এবার আমি স্নান করে নিয়ে তারপরে দোকানে এসে আমি মুখে ক্রিমটা লাগিয়ে বেরিয়ে গেলাম। তো মুখে ক্রিমটা লাগানো হয়নি, তাই এখন ভালো করে লাগিয়ে নিচ্ছি। তো এখানে দেখো আমি কতগুলো কাপড় কেচে নিয়েছি, এই যে এই চাদরগুলোও কেচে নিয়েছি।
দেখো
যা রোদ দিয়েছে আজ, কাপড়গুলো একদম শুকিয়ে গিয়েছে।
কত কাপড়গুলো কেচে নিয়েছি, দেখো কত কাপড় কেচেছি।
মানে আধ শুকনো তো হয়েই গিয়েছে। আমাদের বাড়িতে তো রোদ নেই বেশি, ছাওয়া, তো তাই জায়ের বাড়িতে এসেছি, জায়ের বাড়িতে কাপড়গুলো মেলে নিলাম। তো দেখো আমাকে এত ঠান্ডা লেগেছে, কাপড় কেচে স্নান করার পর তো পায়ে আমি মোজা পরে নিয়েছি, তাই তোমাদেরকে দেখালাম, দেখো আমি মোজা পরে নিচ্ছি। তো এবারে আমি দেখো ভাতটা চাপিয়ে নিয়েছি, ভাত হচ্ছে। এবার আমি ভাবলাম একটু রোদের মধ্যে বসি, ঠান্ডা লাগছিলো খুব, তো তাই রোদের মধ্যে বসে আছি। ছেলেও এলো আমার কাছে একটু,
এই যে মা ছেলে আমরা রোদ নিচ্ছি।
এই যে। তো আমার রান্না হয়ে গিয়েছে, তোমাদের সঙ্গে রান্না করা শেয়ার করা হলো না।
এখানে আছে আলু ছানা, এখানে আছে ডাল,
তো আমি এখানে কী কী রান্না করেছি দেখো, আলু সেদ্ধ, ডাল, এখানে আছে ভাত, আর এখানে আছে তোমার ডিমের অমলেট, এই যে ব্যাস, আর কিছু না।
আর এখানে আছে ভাত, এখানে আছে ডিম।
ভাত খাওয়া তো হয়ে গিয়েছে আমার। এখানে এবারে আমি জায়ের বাড়িতে এসেছি, যাও আছে পাশে।
এবার কেন হবে?
তো আমরা রোদে বসে বসে যে আমি হাতের কাজগুলো করছি সুই সুতো দিয়ে। ফ্রি টাইম এখন আমি বসে আছি, তাই আমি ভাবলাম একটু হাতের কাজ করি, তো তাই রোদে বসে বসে হাতের কাজও করছি, রোদ নেওয়াও হচ্ছে। এই যে বন্ধুরা, তোমাদের দাদা ভাই এই যে ডিউটি গিয়েছিলো, তো ডিউটি থেকে এসছে, এখন বাজে তোমার সময় রাত আটটা। তো এই যে ডিউটির পথে ওখানে হাট বসে, হাট থেকে সবজি নিয়ে এসছে। সিম আছে, গাজর আছে, তারপরে গিয়ে তোমার টমেটোর, ক্যাপসিকাম, পেঁয়াজ পাতা, ফুলকপি, তারপরে এখানে আছে তোমার কাঁচা লঙ্কা। আমি ছেলেকে পড়তে বসিয়েছি, তাই তোমার দাদাভাই বললো যে ঠিক আছে তোমাকে উঠতে হয় না, এগুলো আমি ফ্রিজের মধ্যে ভরে দিচ্ছি সবজিগুলো। তো এই দেখো এগুলো সব প্যাকেটে ভরে তারপর ফ্রিজের মধ্যে রেখে দেবে।
তোমাদের দাদা ভাই ডিউটি থেকে এসে দেখো সবজিগুলো গুছিয়ে রাখছে, আমাকে রাখতে হয় না। হ্যাঁ, লঙ্কাগুলো রাখো না গো, প্যাকেটের মধ্যে রাখবো।
তোমাদের দাদা ভাই এই যে মাছ নিয়ে এসে সবজির সাথে সাথে, তো মাছটা শেয়ার করতে তোমাদের সাথে ভুলে গিয়েছিলাম। এই যে মাছ, তো চলো এখন ফ্রিজে রাখছি মাছটা, একটু পরে ঢাকা দিয়ে দিচ্ছি আমি।
তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসছে, তো মাছটা ফ্রিজে রেখে দিচ্ছি। কালকে রবিবার আছে, কালকে মাছটা রান্না করব।
চলো
এই যে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছি।
এই যে ডিপের মধ্যে, আচ্ছা এই যে মাছটা রেখে দিলাম। এই যে এটা মাছের মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। তো চলো
বন্ধুরা, তোমাদের দাদাভাই বিছানার চাদরটা বিছিয়ে নিচ্ছে। এরকম টুকিটাকি হেল্প আমার প্রায় করে। এই যে দেখো বিছানার চাদরটা বিছাচ্ছে তোমাদের দাদাভাই।
তো সান বালিশটা ঠিক করে লাগাই দে।
ज्वेलरी रह गई है।
पीठ पीछे मेरी बुराई तो नहीं कर रहे हो ना? ओ हेलो, तेरी बुराई करनी होती ना तो तेरे मुंह पर कर। अच्छा,
मैं बस दो मिनट में रेडी हो रही हूँ, ज्वेलरी रह गई है।
थोड़ा जल्दी करना, सारे गेस्ट आ गए।
তোমাদের দাদা ভাই বিছানা দেখো টান টান করে বিছানাটা বিছিয়ে দিল, একদম টান টান করে।
বন্ধুরা, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো দুটো ক্রিম রোল আর মোজা।
মোজাটা দে আমার কাছে, এদিকে হাঁটে দে।
এই যে এটা তখন দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখান পর্যন্তই। আজকের মতো এখানেই শেষ করলাম।